ভগবানই কিন্তু যুগে যুগে বারবার পৃথিবীতে নেমে এসেছেন আমাদেরকে কৃপা করবার জন্য। প্রমাণ এই যে করুণার ঠাকুর যিনি আমাদের মহাপ্রভু, তিনি কিন্তু এর একটি জ্বলন্ত প্রমাণ। এই যে প্রমাণ যে গোবিন্দ এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের মাঝে উত্থাপন করেছেন। সর্ব উপনিষদ গাবদগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর ভক্তা দুগ্ধং গীতা অমৃতং মহৎ। অর্থাৎ সমস্ত উপনিষদ সমূহ গাভীস্বরূপ, আর সেই গাভীর উত্তম রূপে দহনকর্তা ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজে। এই উপনিষদ নামক যে গাভী আছে, উপনিষদ সমূহ মিলিত হয়ে যে গাভী রূপে অবস্থান করলেন, সেই গাভীর নির্যাস দহন করলেন কে? আমার গোবিন্দ। সেই নির্যাসটা কি? শ্রীমদ্ ভগবদ গীতা। আর যে কথাগুলো বলছি শোনেন, ভালো লাগবে। এ কথাগুলো আমার কথা না, সব শাস্ত্রীয় কথা বলবো, দয়া করে বাইরে কোনো কথা বলে আসরটাকে নষ্ট করেন না। যাই হোক, যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি অসীম কৃপা করে। আচ্ছা, একটা প্রশ্ন নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাই। ভগবানকে পাওয়ার জন্য আমরা কে কে ভগবানের দিকে এগিয়ে গিয়েছি? আমার একটা ছোট্ট প্রশ্ন। ভগবানকে লাভ করবার জন্য বা ভগবানকে ভালোবাসবার জন্য বা ভগবানকে পাওয়ার জন্য বা তার কৃপা পাওয়ার জন্য আমরা কে কে বা কজন ভগবানের দিকে এগিয়ে গিয়েছি? আমরা কিন্তু কেউ যাই না। ভগবানই কিন্তু যুগে যুগে বারবার পৃথিবীতে নেমে এসেছেন আমাদেরকে কৃপা করবার জন্য। প্রমাণ এই যে করুণার ঠাকুর যিনি আমাদের মহাপ্রভু, তিনি কিন্তু এর একটি জ্বলন্ত প্রমাণ। এই যে প্রমাণ যে গোবিন্দ এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের মাঝে উত্থাপন করেছেন। ইনি যে কত করুণাময় আর কত যে ভালোবাসেন তার সৃষ্টিকে, শুধুমাত্র আমাদের দিকে লক্ষ্য রেখে তিনি কিন্তু বারবার পৃথিবীতে এসেছেন। আমাদের প্রত্যেকের মনোশিক্ষামূলক কথা, যে স্থানে কীর্তনাদি হয়, আমার গোবিন্দের গুণকীর্তন, আমার পঞ্চতত্ত্বের গুণকীর্তন হয়, যে স্থানে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করা হয়, যে স্থানে ভাগবত আস্বাদন করা হয়, সেই স্থানে কে কে অবস্থান করেন জানেন? সেই স্থানে এই ষড়গোস্বামীপাদ অবস্থান করে থাকেন। সেই স্থানে ভক্ত প্রধান হনুমান এসে বিরাজ করেন। তবে হনুমান এসে কোথায় বিরাজ করেন? উনি কিন্তু আমাদের মাঝে এভাবে এসে বসেন না, উনি সবার পিছনে গিয়ে করজোড়ে বসে থাকেন। এর প্রমাণ আছে। আগে বলি কে কে অবস্থান করেন। শুধু ভক্ত প্রধান হনুমান অবস্থান করেন না, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি দেবতাগণ যারা এই ভাগবত আস্বাদন করতে উৎসুক, তারা কিন্তু প্রত্যেকেই এই ভাগবত মঞ্চে এসে উপস্থিত হয়ে থাকেন। তারা ভক্তের নিকট করজোড়ে প্রার্থনা জানায় যে হে ভক্ত, দয়া করে আমাকে একটুখানি জায়গা করে দাও। তারা কিন্তু এখানে অধিকার পায় না, কোনো দেবতার এখানে অধিকার নাই। যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, আপনার যে ইন্দ্র, গণেশ দেবতা যা কিছু বলেন, এমনি এমনি কিন্তু এখানে পৌঁছাবার অধিকার কিন্তু তাদের নাই। যদিও বিষ্ণু শব্দ উচ্চারণ করেছি, আপনাদের মনে মনে আসতে পারে বিষ্ণু আর কৃষ্ণ তো একই না। অনেক সময় আমরা বলে থাকি নারায়ণের অবতার হচ্ছে কৃষ্ণ, না, কৃষ্ণ তিনি স্বয়ং অবতারী, তার কোনো তিনি অন্য কোনো দেবতার অবতার নন, তিনি স্বয়ং অবতারী, তার থেকে সমস্ত অবতারের সৃষ্টি হয়। আমি ওই শ্লোকের মাধ্যম দিয়ে একটু একটু করে আগাবো। তবে যে কথাটি বলতে যাচ্ছি, এবং সবিশেষ এই ভাগবত মঞ্চে কি অবস্থান করে থাকেন জানেন? আমার রাধা গোবিন্দ যুগলে সে অবস্থান করে থাকেন। কিভাবে অবস্থান করে থাকেন? তারা কিন্তু আমাদের মতো এভাবে বসেনও না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাগবত আস্বাদন করে থাকেন। তাহলে বুঝুন এই ভাগবত আসরের কত মাহাত্ম্য, কত মাধুর্য।
তোমার নিয়েই ওই যে
আমি ছোট্ট একটি প্রসঙ্গ টেনে আলোচনার ইতি টানবো, হয়তো বা আমাদের এখানে অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে। যে কথাটি বলতে যাচ্ছি যে ভক্ত প্রধান হনুমান আসরে এসে অবস্থান করে থাকেন এবং করজোড়ে পিছনে বসে থাকেন, সকলের পিছনে। প্রমাণ আছে কিভাবে? আমরা প্রত্যেকেই তুলসী দাসের কথা হয়তো শুনেছি। আমি তুলসী দাসের খুব ছোট্ট একটি কাহিনী বলবো। তুলসী দাস যখন যৌবনে বিবাহ করলেন, খুব পরমা সুন্দরী একজন স্ত্রী পেলেন। তিনি স্ত্রীকে কিন্তু যথেষ্ট ভালোবাসতেন, প্রচন্ড রূপে ভালোবাসতেন। একদিন তার শ্বশুরের শরীর অসুস্থ, এই কথা তুলসী দেবীর স্ত্রী, এই তুলসী দেব যিনি আছেন, এনার স্ত্রী এনাকে বললেন যে আমার পিতার শরীর খারাপ, আমি আমার পিতৃআলয়ে যেতে চাই। তখন কিন্তু তুলসী দাস অনুমতি দিলেন যে ঠিক আছে যাও, তুমি তোমার পিতৃালয় থেকে ঘুরে আসো। দেখেন ওই তুলসী দাসের স্ত্রী যখন পিতৃালয়ে গেলেন, যখন রাত্রি নেমে এলো, তখন কিন্তু তুলসী দাস মনে মনে চিন্তা করছেন বিছানায় শুয়ে শুয়ে যে কেন বা যেতে দিলাম, কেন বা যেতে দিলাম। সে তার স্ত্রীর প্রতি এতটা মোহিত ছিলেন, কখনো তার স্ত্রীকে তার কাজ ছাড়া করতে চাইতেন না। এই যে কেন যেতে দিলাম, কেন যেতে দিলাম, এইরকম চিন্তা করতে করতে এক সময় বিছানা থেকে উঠে তিনি রওনা হলেন তার শ্বশুরালয়ে। এখন ওই যে রাতটা ছিল প্রচন্ড ঝড় বৃষ্টির রাত, প্রচন্ড ঝড় বৃষ্টি মাথায় করে যখন তুলসী দাস তার সেই শ্বশুর বাড়িতে গিয়ে উপস্থিত, যখন দরজায় ঠক ঠক করে শব্দ হলো, তুলসী দাসের স্ত্রী দরজা যখন খুলে দিল, খুলে দিয়ে আচমকা চমকে উঠলো যে তুমি এত রাত্রে এত ঝড় বৃষ্টি মাথায় করে কেন তুমি এখানে এসেছো? এই কথোপকথনের মধ্য দিয়ে কিন্তু ওই তুলসী দাসের শ্বশুর বাড়ির অন্যান্য যে সকল আত্মীয় বা অন্যান্য যে সকল ব্যক্তিগণ ছিলেন, তারা কিন্তু উপহাস করতে লাগলেন এই তুলসী দাস এবং তার স্ত্রীকে নিয়ে।
ঠাট্টার ছলে ওনাকে উপহাস করতে লাগলেন এবং কামুক বলে একটি তীব্র মানে তীব্র তীক্ষ্ণ কটূক্তি করলেন তুলসী দাস। এই তীব্র কথা তুলসী দাসের স্ত্রী সে আর সইতে পারলো না। সইতে না পেরে সে কি করলো, তুলসী দাসকে তুলসী দাসকে ভর্ৎসনা করে তাড়িয়ে দিল এবং সামনের পর দরজাখানা কেটে দিল। কথাগুলো এখান থেকে আস্বাদন করবেন, বড় মর্মান্তিক কথা কিন্তু। তুলসী দাস দাঁড়িয়ে আছে, স্ত্রী দরজা খুলে কথা বলছে, কিন্তু তীব্র নিন্দার ছলে তুলসী দাসের সম্মুখে কিন্তু এসে ঠাস করে দরজাটা আটকিয়ে দিল। যেই মাত্র তুলসী দাসের সামনে দরজাটা আটকিয়ে দেওয়া হলো, তখন কিন্তু তুলসী দাসের মধ্যে তীব্র বৈরাগ্যের সৃষ্টি হলো। সে মনে মনে চিন্তা করলো, তাই তো আমার সম্মুখে যে দরজা একবার বন্ধ হয়ে গিয়েছে, আমি আর জীবনে বেঁচে থাকতে এই দরজার সম্মুখে আর কোনোদিন আসবো না। আমি যাব কোথায়? আমার ভগবান শ্রী রামচন্দ্রের দরজা কোথায় আছে, এখন আমি আমার শ্রী রামের দরজা খুলতে যাব। এই ভেবে কিন্তু সেই রাত্রে তুলসী দাস ওই যে গৃহত্যাগী হলেন, আর কোনোদিন ফিরলেন না। এক মহতের সান্নিধ্য লাভ করে শুধুমাত্র সাতটা বৎসর ধরে তিনি ভগবান শ্রী রামচন্দ্রের সাধনা করছেন। এবং এই সাতটা বৎসরের দেখেন কি একটা কাহিনী। এই যে তুলসী দাস তিনি যখন চিত্রকূট পর্বত অবস্থান করলেন, তার পূর্বের ঘটনা, তুলসী দাস এই ভজন সাধন করতে করতে তিনি একটি বৃক্ষে ওই জল জল সেচন করতেন, বৃক্ষের নিচে জল দিতেন। ওই বৃক্ষে কিন্তু ব্রহ্মদত্তী নাম করে একজনের অবস্থান ছিল, ব্রহ্মদত্তী। আমরা হয়তো আজ বিজ্ঞানের যুগে ব্রহ্মদত্তীকে বিশ্বাস করি না বা স্বীকার করি না, কিন্তু এখনো আছে। এই ব্রহ্মদত্তী ওই গাছে অবস্থান করছিল। তাই তুলসী দাসের এই জল সিঞ্চনে সাতটা বৎসর ধরে যে ব্যক্তি সেবা করে তার প্রতি তো সন্তুষ্ট হয়। এই তুলসী দাসের জলসিঞ্চনে ব্রহ্মদত্তী সন্তুষ্ট হয়ে তুলসী দাসকে দেখা দিয়ে বললেন কি, যে তুমি এই সাতটা বৎসর ধরে আমাকে যে ভজন সাধন করেছো, আমাকে যে সেবা করেছো, আমি তোমার এই সেবায় সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে কিছু বর চাও। তখন বলছে, প্রভু আমি তো বর চাবো, তা একটি মাত্র বর দাও, আমি কোথায় গেলে আমার প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন পাবো? আমার সম্মুখে একবার যে দরজা বন্ধ হয়ে গিয়েছে, আমি আর সেই দরজা পানে আর কবু নাই যাই। আমি এখন কোথায় আমার ভগবান শ্রী রামচন্দ্রের দরজা আছে সেই সন্ধানে ঘুরে বেড়াই। তখন কিন্তু ব্রহ্মদত্তী বললেন যে আমি সরাসরি তোমাকে ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন দিতে পারবো না, কিন্তু একজন আছেন, তার সান্নিধ্য লাভ করলে তিনি ডাকলেই ভগবান শ্রী রামচন্দ্র এসে দেখা দিয়ে থাকেন। বললেন তাড়াতাড়ি বলো, আমি তার সন্ধান করি। একটি স্থানের নাম উচ্চারণ করে বললেন যে অমুক গ্রামে ভাগবত পাঠ হচ্ছে, সেই ভাগবত পাঠের ওই মঞ্চে তথা ওই আসরে ভগবান শ্রী রামচন্দ্রের অত্যন্ত অনুগত ভক্ত হনুমান এসে ভাগবত আস্বাদন করে থাকেন।
এই ভাগবত আস্বাদন করে যখন তিনি চলে যাবেন তখন তুমি ওই হনুমানের চরণে আশ্রিত হয়েও তার কৃপাতে দর্শন করতে পারবে। তখন কিন্তু তুলসী দাস বললেন যে আমি কি করে বুঝবো যে স্বয়ং হনুমান এসে এই ভাগবত আস্বাদন করছেন? তখন ব্রহ্মদত্তী কিন্তু তুলসী দাসকে পরামর্শ দিতে লাগলেন যে দেখবেন এই হনুমান এসে আসরে কখনো মাঝখানে বসে না, সকলের পিছনে গিয়ে বসে। বসে তিনি একাগ্র চিত্তে কখনো কিন্তু নয়ন ফেলেন না, নয়নের পাতা কিন্তু তার পড়ে না, একাগ্র চিত্তে এক নয়নে তাকিয়ে থাকে ওই ভাগবত পাঠকের মুখের দিকে, বিগ্রহের দিকে, এবং করজোড়ে তাকিয়ে থাকেন। যখন ভাগবত পাঠ শেষ হয়ে যায় তিনি দূর থেকেই বিগ্রহকে প্রণাম করে, ভাগবতকে প্রণাম করে, ভাগবত পাঠককে প্রণাম করে এবং ভাগবত পীঠ অর্থাৎ যে ব্যাসাসনে আমি উপবেশন করেছি এই ব্যাসাসনকে প্রণাম করে তিনি আবার তার ধামে প্রস্থান করে থাকেন। এই কথা বলা হলে তুলসী দাস আর কালো বিলম্ব না করে কিন্তু সেই গ্রামে চলে গেলেন। এখন গিয়ে দেখলেন সমস্ত ভক্তের মাঝে তাকিয়ে দেখলেন কি যে সত্য সত্য একজন ভক্ত বসে আছেন, মানে দাঁড়িয়ে আছেন একদম সবার শেষ কর্নারে। তিনি করজোড়ে কখনো কিন্তু তার চোখের পলক ফেলানো দেখা যায়, কখনো দেখা যায় না, একাগ্র চিত্তে তাকিয়ে আছেন, ভাগবত আস্বাদন করছেন। এবং যখন ভাগবত পাঠ শেষ হলো, ওই হনুমান কি করলেন, এইভাবে প্রণাম জানিয়ে উনি ওনার গতিতে চলে যাচ্ছেন। যেতে পথে তুলসী দাস কিন্তু সম্মুখে এসে দাঁড়িয়ে বললেন যে প্রভু দয়া করে আমাকে একটুখানি কৃপা করো। তখন কিন্তু বললেন যে তুমি আমাকে কি করে চিনে নিলে? বললেন যে ব্রহ্মদত্তী আপনার পরিচয় আমাকে দিয়েছেন, তাই আমি আপনার চরণে শরণাশ্রিত হয়েছি, আমাকে দয়া করে একটুখানি কৃপা করো। কি কৃপা? আমি কোথায় গেলে আমার প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন পাবো? তখন কিন্তু হনুমানের আদেশে তিনি চিত্রকূট পর্বতে গেলেন এবং এই হনুমান কৃপা করে কিন্তু এই তুলসী দাসকে ভগবান শ্রী রামচন্দ্রের চরণে আশ্রয় করে দিলেন। দেখেন এই যে ভাগবত আসর, এখানে এই ভাগবত আসর ছোট হোক বড় হোক আর যা কিছু হোক, মন থেকে বিশ্বাস করবেন এখানে আমার পঞ্চতত্ত্ব গোসাই আছেন, এখানে ষড়গোস্বামী আছেন, এখানে রাধা গোবিন্দ স্বয়ং যুগলে বিরাজ করছেন, এটা বিশ্বাস করবেন। ভক্ত হনুমান এখানে আছেন, এটা আপনাদের বিশ্বাস করে নিতে হবে। সমস্ত দেবতাগণ করজোড়ে বাইরে দাঁড়িয়ে প্রার্থনা করছে, প্রভু কিভাবে একটুখানি ওই আসর মাঝে যাবো, দয়া করে অনুমতি দাও। আমি পাঠক, আমার কথা বলছি না, আপনারা যারা কৃষ্ণ ভক্তগণ আছেন অন্তত আপনাদের চরণ ধুলি মাখবার আসে দেবতাগণ পর্যন্ত বসে থাকে। তাহলে এই ভাগবত মঞ্চ তথা ভাগবত পাঠ তথা ভাগবত আলোচনার কত গুরুত্ব। এই আসরে বসে এই জন্য আমাদের কোনো আলোচনা, বাহ্যিক কোনো আলোচনা করা উচিত নয়।